হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আট তারিখে গেম নিয়ে চলে এসেছি, সোমবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা আট তারিখে সোমবারের গেমটা দেখে নেবো কী কী রয়েছে। তো ফ্রেন্ডস, সোমবারের গেমটা দেখার আগে, আট তারিখের গেমটা দেখার আগে আমরা ছোট্ট করে এক ঝলক দেখে নেব সাত তারিখে রবিবারে যারা আমাদের কাছে ভিআইপি মেম্বারশিপ নিয়ে বাজি টু বাজি সিঙ্গেল ডিজিট বুকি প্লাস্টিক গেম নিয়ে যারা বাজি টু বাজি প্লে করছে, যারা ডেলি প্রফিট করছে, ডেলি ইনকাম করছে, যারা লস কভার করছে, তারা কী ধরনের গেম নিয়ে ডেলি ইনকাম করছে, প্রফিট করছে, চলুন আমরা ছোট্ট করে এক ঝলক দেখে নিই। তারপরে কিন্তু আমরা আট তারিখে সোমবারের রোলিংটা দেখে নেব। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সাত বারো দু হাজার পঁচিশ রবিবারে এটা প্রথম বাজি, no miss, unlimited full guarantee single shot. আমাদের গেম কিন্তু অনলি সিঙ্গেল শট। ফার্স্ট বাজিতে নাম্বার এইট, নাম্বার এইট টাইমটা দেখে নেবেন নটা ছত্রিশে প্রথম বাজি, নটা ছত্রিশে দেওয়া হয়েছে এটা প্রথম বাজি। চলুন তারপরের বাজিটা আমরা দেখে নেব কী রয়েছে। তারপরের বাজিটা রয়েছে সাত বারো দু হাজার পঁচিশ রবিবার সেকেন্ড বাজি, এটা সেকেন্ড বাজি, no miss, unlimited play, full guarantee single shot. আমাদের কিন্তু only single shot game. Number seven, second বাজিতে নাম্বার সেভেন, টাইমটা দেখে নেবেন এগারোটা আটে, এগারোটা আটে সেকেন্ড বাজি দেওয়া হয়েছে এগারোটা আটে। চলুন তারপরটা দেখে নিই, তারপরটা কী রয়েছে। তারপরটা সাত বারো দু হাজার পঁচিশ রবিবার তিন বাজি, তিন বাজি unlimited play full guarantee single shot, number zero, তিন বাজিতে নাম্বার জিরো। টাইমটা দেখে নেবেন বারোটা আটত্রিশে, বারোটা আটত্রিশে তিন বাজি, বারোটা আটত্রিশে। তো ফ্রেন্ডস, যারা এই ধরনের গেম নিয়ে প্লে করতে চাইছেন, যারা খেলতে চাইছেন, প্রফিট করতে চাইছেন, ডেলি ইনকাম করতে চাইছেন, বাড়িতে বসে বসে যারা ডেলি ইনকাম করতে চাইছেন, তারাই কিন্তু একমাত্র যোগাযোগ করবেন আমার এই নাম্বারটিতে। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, এটি হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। এই নম্বরেতে যোগাযোগ করলেই বাজি টু বাজি সিঙ্গেল শট বুকি ব্লাস্ট গেম একেবারেই পেয়ে যাবেন। তো এই নম্বরটিতে ঝট করে যোগাযোগ করুন, পট করে লস কভার গেম নিয়ে ডেলি প্রফিট করুন, ইনকাম করুন। চলুন তারপরে আমরা এবার দেখে নেব আট তারিখের সোমবারের রোলিংটা।
দেখতে পাচ্ছেন আট বারো দু হাজার পঁচিশ সোমবারে হেড গেম। প্রত্যেক দিন আমি চারটে করে সেট রোলিং দিই, যার যেটা পছন্দ হয় সেটা নিয়ে প্লে করবেন। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট, এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজে থেকে আট বাজে রোলিং গেম, এক সংখ্যা নাম্বার সেভেন। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট, দু সংখ্যা রোলিং দিয়েছি এক বাজে থেকে আট বাজে রোলিং গেম, দুই সংখ্যা নাম্বার জিরো, নাম্বার থ্রি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজে থেকে ছয় বাজে রোলিং গেম, তিন সংখ্যা number two, number eight, number nine. আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট, চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজে থেকে চার বাজে রোলিং গেম, চার সংখ্যা number five, number three, number eight, number nine. তো ফ্রেন্ডস চারটে সেট রোলিং দিয়েছি। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজে। যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দু সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজে। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছয় বাজে। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজে। তো ফ্রেন্ডস চারটে সেট রোলিং দিয়েছি, যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।